নেই কোনো আড়ম্বর, নেই কোনো আলোকসজ্জা বা প্যান্ডেল সজ্জা। তবে যা রয়েছে তা হলো ঐতিহ্যবাহী পূর্বপুরুষের রীতিনীতি। গীতা অষ্টমীর পর থেকেই শুরু হয়ে যায় মায়ের বোধন। বর্তমানে 22তম রাজার বংশধরেরা পূজার্চনা করছেন রাজবাড়ির। 613 বছরের ঐতিহ্যবাহী পরম্পরা মেনে রাজার স্বপ্নাদেশে পাওয়া অষ্টধাতুর তৈরি মায়ের মূর্তি দিয়েই রাজবাড়িতে হয়ে আসছে এই দুর্গাপুজো।
থাকে।
আমাদের যে দায়িত্ব নিবে সেই বর্তমান রাজা। এবছর দায়িত্ব আছে।
দুর্গার মূর্তি পেয়েছি, ঠিক আছে? আপনি কি পুরোহিত? তাহলে আপনার একটা
এগুলো।
দুর্গাপুজো হচ্ছে 613 বছর। এই যে রাজবাড়ি সংরক্ষণের বিষয়।
রাজবাড়ির যে পুজো ঐতিহ্য কিভাবে কোন রীতিতে হয়?
আমাদের এখানে যে রাজবাড়ির পুজো হচ্ছে বৈষ্ণব মতে হয়। তো এখানে রাজবাড়ির পুজোটা আপনার দুই পাশে ঢাল তরোয়াল নিয়ে ঠাকুরের ঘট ডোবানো হয়। ডোবানোর পর আপনার আমাদের যে।
আপনার ইয়ে হয়, হোম হয়। ওই হোমটা হচ্ছে আপনার সপ্তমী থেকে দশমী অবধি পুরোটাই হয়, মানে নেমে না কখনো আগুন, সবসময় আগুন জ্বলে। আর আপনার এই পুজোকালীন কাউকে বেলপাতা বা হচ্ছে আপনার যে কেউ যদি এসে বলে যে আপনার পুজোর একটু বেলপাতা দিন, তো বেলপাতা দেওয়া নিষিদ্ধ। আমাদের ঠাকুর নিরঞ্জন হওয়ার পর বেলপাতা দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার বলি প্রথা নেই, এখানে বলি প্রথা নেই, মোয়া দেয়া হয়। সন্ধি পুজোর সময় মোয়াটা দেওয়া হয়, ওটা মাঝ বরাবর ফেটে যায়, ওটা সবাই লক্ষ্যও করেছে। আর হচ্ছে রাজার যেমন আগে আপনার পুজো যেভাবে হতো সেইভাবে আমাদের বংশ পরম্পরা নিয়ে আসার চেষ্টা করেছে। আর যেটা আপনার হচ্ছে কষ্টের বিষয় একটা আছে যে মহিলারা এখানে সমস্ত কিছুই আমরা কাজ করি রাজবাড়ির সবাই মিলে একত্রিত হয়ে, কিন্তু আমরা অঞ্জলি দিতে পারি না। আমাদের অঞ্জলি দেয় হচ্ছে বংশের ছেলেরা দেয়, বাইরে থেকে কেউ দিতে পারে না।
রবিবারে বাইরের মানুষজন আসে দেখতে?
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক পর্যটক আসে, বিভিন্ন লোক পুজো দিতে আসে এখানে। অষ্টমীর পুজো, সপ্তমী পুজো, নবমী পুজো, সন্ধিবীক্ষণের সময় সব সময়ই আসে।
মায়ের কি মূর্তি হয় নাকি ওই আগের মূর্তি?
না, আমাদের যে মেয়ের সহ ঠাকুরের মূর্তি আছে ওই মূর্তিতেই পুজো হয়, মায়ের কোনো মূর্তি হয় না নতুন করে।
আপনার নাম?
অনামিকা রয় খান, নাড়াজোল রাজবাড়ি।